প্রিয় HSC 25 ব্যাচের শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য UDVASH নিয়ে এসেছে HSC 2nd year একাডেমিক প্রোগ্রাম, যার থাকছে দুইটি ব্যাচ।
তোমাদের যাদের ফার্স্ট ইয়ারের পড়াশোনা অনেকটাই গোছানো হয়ে গেছে, চাচ্ছ সেকেন্ড ইয়ারের পড়াশোনা এখনই শুরু করতে যাতে HSC এবং অ্যাডমিশনে একটু এগিয়ে থাকতে পারো, তাদের জন্য UDVASH নিয়ে এসেছে অনলাইন Pioneer ব্যাচ। Pioneer ব্যাচের ক্লাস শুরু হচ্ছে 15 মে থেকে।
আর তোমরা যারা মনে করছো তোমাদের ফার্স্ট ইয়ারের প্রিপারেশনের জন্য আরেকটু সময় প্রয়োজন, তোমাদেরও কিন্তু চিন্তার কোনো কারণ নাই, কারণ তোমাদের ইয়ার ফাইনাল এক্সামের পর অনলাইন এবং অফলাইনে শুরু হচ্ছে আমাদের Progressive Batch.
তোমরা Pioneer বা প্রোগ্রেসিভ যেই ব্যাচেই ভর্তি হও না কেন, তোমাদের জন্য থাকছে বিগত বছরের আর্কাইভ ক্লাসগুলা, যা তোমরা কিন্তু এখনই দেখা শুরু করে দিতে পারো। এবং তোমাদের জন্য থাকছে 168টি স্মার্ট বোর্ড লাইভ ক্লাস, যার প্রতিটির সাথে থাকছে ডেইলি MCQ exam, অধ্যায় শেষে থাকছে অধ্যায় ভিত্তিক সিকিউ এক্সাম এবং প্রি অ্যাডমিশন MCQ exam, এবং কোর্স শেষে কিন্তু তোমাদের জন্য থাকছে প্রতিটা বিষয়ের জন্য পেপার ফাইনাল এক্সাম।
তোমরা যারা কম্বো এবং অফলাইন ব্যাচে ভর্তি হবে তারা পাবে প্রতিটি অধ্যায়ের জন্য অধ্যায়ভিত্তিক মোট 22টি প্যারালাল টেক্সট, যা তোমাদের HSC এবং অ্যাডমিশন প্রস্তুতির জন্য হবে ওয়ান স্টপ সলিউশন।
পড়তে গিয়ে দু একটা সমস্যা কার না হয়, তোমাদের যে কোনো সময় যে কোনো সমস্যা সমাধানের জন্য উদ্ভাসের পক্ষ থেকে অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা থাকছে সার্বক্ষণিক কিউএনএ সেবা, যা কাজ করবে তোমাদের প্রাইভেট কেয়ারের মতো।
তাহলে আর দেরি কেন? এনরোল করো তোমার পছন্দের ব্যাচটিতে এবং নিশ্চিত করো তোমার পূর্ণাঙ্গ প্রস্তুতি।